আমি কোনো গুণা করলাম তারপর তবা করলাম কিন্তু গুণা ছাড়তে পারলাম না তারপর আবার তবা আবার হয় এখন কি করব। ভাইরা মানুষের স্বভাব হলো মানুষ একটা অপরাধ করার পর যখন লজ্জা হয় নিজেকে নিজে ভৎসনা করে আমি কি করলাম কাজটা তো আমি অন্যায় করে ফেলেছি ভুল হয়েছে আমি তো গুনা করে ফেলেছি ইমান থাকলে তার ভিতরে অপরাধ বোধের অদৃশ্য দাহনে তাকে জ্বালাতে থাকে আত্মসমালোচনা হয় এটা যখন হয় তখন তার কাজ হলো তবা করে ফিরে আসা কিন্তু এই তবাটা অনেক সময় ভেঙে যায় তবাটা যদি কেউ ধরে রাখতে পারে এটার নাম তবায় খাঁটি তবা যে আমি একবার পাপ করেছি এমন লজ্জিত হয়েছি এমন অনুতপ্ত হয়েছে এই ভুল আর জীবনে করব না এইরকম প্রতিজ্ঞা করে ফেললাম এবং জীবনে আর ওই ভুল আমার দ্বারা হইলো না এরকম তবা করলে সেটা হলো সবচেয়ে খাঁটি এবং পিওর আসল তবা আর আরেকটা তবা আছে একটু দুর্বল তবা সেটা কোনটা আমি পাপের কাজ করার পর ছেড়ে দিলাম আবার পাপের কাজ হয়ে গেছে শয়তান আমাকে কাত করে ফেলাই দিছে তখন আমি আবার কি করব তবা করব। আমাদের অনেক ভাইরা আছেন দ্বিতীয়বার তবা করার সময় শয়তান এসে তাকে কানে কানে বলে যে তুই পাগল হইস একই অপরাধ একই পাপ একই গুণা কয়বার করে আল্লাহর কাছে মাপ চাবি সরম হয় না তোর সরম সৃষ্টি করে এই শরমটা শয়তানের সৃষ্টি করে এই শরমটা ইমানের অঙ্গনা এটা কুফুরির অঙ্গ সব শরম সব লজ্জা ইমানের না যেই শরমে আপনাকে ভালো কাজ থেকে বাধা দেয় সেই শরম ভালো না খারাপ আপনার গোসল ফরজ হয়েছে স্বপ্ন দর্শী হয়েছে যুবক মানুষ গেছেন আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াইতে এখন যদি তাদের কাছ থেকে লুঙ্গি চান লুঙ্গি নিয়ে যান নাই লুঙ্গি চান এবং যে সবাই সামনে পুকুরে জুপ গোসল করেন বাথরুম ঢুকে গোসল করেন তাহলে সরমের কথা কি বলবে সবাই হ্যাঁ যে তার গোসল ফরজ হলো কেন সবাই কি বলবে না বলবে এই লজ্জার আপনি আর কিছু বললেন না হেমনে দিলেন বা নামাজ পড়লেনই না বাড়িতে আসি পরে পড়লেন এই লজ্জাটা কি ইমানের অঙ্গ না কুফুরি অঙ্গ যেই লজ্জা আপনাকে আল্লাহর নির্দেশ পালন করা থেকে দূরে রাখে এই লজ্জাটা ইবলিসের সৃষ্টি করে এই লজ্জা বর্জন করতে হবে এখানে কিসের লজ্জা আমি আল্লাহর ফরজ বিধান পালন করতে যাব। এখানে যদি লজ্জা শয়তান সৃষ্টি করে সে লজ্জার মাথা ভেঙে দিয়ে করে ফেলতে হবে হিম্মত করে এটা বলে সৎসাহস সৎসাহস যদি দেখায় করতে পারেন কে কি মনে করলে করুক আমি ফরজ নামাজ তো ছাড়তে পারি না আমার জীবন চলে গেল ছাড়তে পারি না আল্লাহ আমাকে শাস্তি দিবেন সেই জন্য আল্লাহর ভয়ে সমস্ত লজ্জার মাথা খেয়ে এই অন্যায় লজ্জা বেহুদা লজ্জার মাথা খেয়ে আমি যদি কাজটা করি এটা হলো প্রশংসার দাবিদার ঠিক না ভাই ঠিক একইভাবে আপনি এই জাতীয় লজ্জা যখন হবে অন্যায় লজ্জা যখন হবে যে লজ্জা আপনাকে গুনাহ করার পর দবা থেকে দূরে সরাবে ওই লজ্জা বুঝাবেন ইবলি সৃষ্টি করতেছে আল্লাহ তালার গুনবাচক নাম হলো ভাই কি নাম তাওয়াব তাওয়াব মানে কি আল্লাহ আকবার তাওয়াব মানে হলো যিনি রিপিটেডলি বান্দাকে ফরগিভ করেন ক্ষমা করেন বারবার ক্ষমা করেন বারবার ক্ষমা করেন বান্দা একবার ভুল করে মাপ চাইছে আল্লাহ আবারও মাফ করেন আবারও ভুল করছে মাফ চাইছে আবারও আল্লাহ মাফ করেন বারবার মাফ করেন যিনি দুনিয়ার মানুষ বারবার মাফ করে না আল্লাহ তালা হাম রাহমিন আল্লাহ তালা গফুর আল্লাহ তালা সত্তার আল্লাহ গফার মহা ক্ষমাশীল বারবার তবা কবুল করেন এই জন্য বান্দার যতবার তবা করবে আল্লাহ তালা কি করবেন তবা কবুল তাহলে এটা যখন শুনছেন এই যে সুহান আল্লাহ পড়ি ফেলেছেন তাহলে তার টেনশন নেই এবার প্রতিদিন পাপ করবেন প্রতিদিন তবা করবেন আল্লাহ যদি বারবার মাফ করে অতএব টেনশন কি আর কি বলেন একজনে বাড়িতে একটা মলম আছে সে জানে এই মলমটা এত কার্যকর মলম যে কোথাও কাটা গেলে পোড়া গেলে সেই পোড়া জায়গায় কাটা জায়গায় মলম লাগাইলে সাথে সাথে রক্ত বন্ধ হয়ে যায় এবং ব্যথা কমে যায় ভালো হয়ে যায় এই মলমটা তার কাছে আছে তো এই জন্য সে প্রতিদিন ছুরি নিয়ে হাত কাটে আর মলম লাগায় আগুনে আঙ্গুল লাগায় পড়ে আর পোড়া গেলে এরপরে মলম লাগায় এরা আপনি কি বলবেন বেচারার মাথার দোষ আছে ডাক্তার দেখানো দরকার ঠিক না বে ঠিক আরে ভাই মলম তো ভুলে কাটা গেলে ভুলে পোড়া গেলে তখন লাগানোর জন্য তুমি ঠান্ডা মাথা ইচ্ছাকৃতভাবে এটা করে যদি তুমি মলম লাগাও তাহলে তুমি অসুস্থ মানুষ ঠিক তেমনি ভাবে যে ব্যক্তি মনে করে আল্লাহ তো বারবার মাফ করবে তাইলে আমি পাপ করতেই থাকি এ হলো বেপরোয়া এর মাফ হওয়ার সম্ভাবনা কম কারণ বান্দা যখন ভয়ে সন্ত্রস্ত হয়ে মাফ চায় তখন আল্লাহ মাফ করে আর যদি বেপরোয়া হয় আল্লাহ তো মাফ করবই এরকম কিছু লোক আছে খুব বেশি মনে করে আরে আল্লাহ মাফ করবে অসুবিধা নেই বন্ধু বান্ধবরা বিশেষ করে আকাম কুকাম করার সময় আপনাকে ফুসলাবে বলবে যে আরে আল্লাহ মাফ করে দিবে কিছু হবে না এক টান দে আছে না নাই একটান দে একটান দে আল্লাহ মাফ করবে হুজুর ও আজ করছে শুনুস নাই আল্লাহ বারবার ক্ষমা করে বারবার ক্ষমা করে বেটা প্রতি টানে মাফ চাবি এরকম বন্ধু যদি থাকে তাহলে বুঝবেন এই বন্ধু ইবলিসের দোষর এ বন্ধু আপনাকে জাহান নামে নেবে এ বন্ধু আপনাকে নষ্ট করবে এ বন্ধুর সঙ্গ আপনি ত্যাগ করবেন